দেশের স্থলবন্দরগুলোর মধ্যে ভারতের সঙ্গে সবচেয়ে বেশি দ্বিপাক্ষিক বাণিজ্য হয় Benapole বন্দর দিয়ে, যেখানে পণ্য খালাসে জড়িত প্রায় দুই হাজার শ্রমিক। দেশের আমদানি রফতানি বাণিজ্য গতিশীল রাখতে যারা কাজ করেন দিনরাত এক করে, তাদেরই অভিযোগ, ভারী মালামাল থেকে শুরু করে অ্যাসিডের মতো ঝুঁকিপূর্ণ পণ্য লোড আনলোডে নিরাপত্তা সরঞ্জামের দাবি থাকলেও তা সরবরাহ করে না ঠিকাদার প্রতিষ্ঠান। বন্দর পরিদর্শনে এসে অনেকেই শ্রমিকদের ভাগ্য উন্নয়নে নানান প্রতিশ্রুতি দিলেও কেউ কথা রাখেনি বলেও ক্ষোভ রয়েছে শ্রমিকদের।
আমরা অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আমাদের কোনো ডাক্তার নাই, কোনো একটা হসপিটাল নাই।
মে দিবস যায় আর আসে, কিন্তু এটা বাস্তবায়ন হচ্ছে না।
আমরা সরকারি কোনো কিছু পাচ্ছি না।
শ্রমিকরা যে পরিমাণে তারা পরিশ্রম করে সেই মজুরি তারা পায় না।
জীবনের ঝুঁকি নিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখছে যে শ্রমিকরা, তাদের যৌক্তিক দাবি পূরণে সরকারকে এগিয়ে আসার আন্তরিক আহ্বান জানিয়েছেন C and F agent association.
দেশের অর্থনীতি সচল রাখার জন্যে দিন রাত্রি কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য যথেষ্ট ব্যবস্থাপনা এখানে নাই।
তাদের যে দাবি, সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে দাবি করি।
Benapole বন্দরে গ্রেট বেঙ্গল এন্টারপ্রাইজ এবং হোসনে আরা এন্টারপ্রাইজ নামের দুটি ঠিকাদার প্রতিষ্ঠান রয়েছে। তাদের অধীনেই কাজ করেন বন্দর শ্রমিকরা। somoy সংবাদ, Benapole.